যুদ্ধের মাঠে মহা বিপাকে পড়তে যাচ্ছে সৌদি আরব। কিভাবে? সৌদি আরবের যত সমরাস্ত্র রয়েছে এর বেশিরভাগ সমরাস্ত্র তার আমেরিকা থেকে ক্রয় করেছে। সম্প্রতি আমেরিকার সাথে $100 বিলিয়ন অস্ত্র চুক্তি করেছে সৌদি আরব। এর ফলে এই অস্ত্রগুলো একেবারে অকেজো হয়ে পড়বে। এর কারণ হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো কখনোই অপর মুসলিম রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করবে না। যেমন ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলো কখনোই ইউরোপ আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করবে না। বিশেষ করে জার্মানি কখনো ফ্রান্সের বিরুদ্ধে, ব্রিটেন কখনো ফ্রান্সের বিরুদ্ধে, আমেরিকা কখনো ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করবে না। ঠিক তেমনি সৌদি আরব এই অস্ত্রগুলো ক্রয় করেছে ইসরায়েলকে লক্ষ্য করে, কিন্তু এই অস্ত্রগুলো এখন তাদের কোনো কাজে আসবে না। কারণ সম্প্রতি কাতারে যে আক্রমণ হয়েছে, আক্রমণের ফলে এটা স্পষ্ট হয়েছে যে আমেরিকার অস্ত্র কখনোই তার মিত্র রাষ্ট্রের বিপক্ষে ব্যবহার করা যাবে না। ব্যবহার করতে গেলেও এই অস্ত্রগুলো কাজ করবে না। দেখেন, কাতার হচ্ছে বিশ্বের অন্যতম একটা ধনী রাষ্ট্র। তাদের অস্ত্রের মান, উন্নত মানের সমরাস্ত্র, উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম, একই সাথে কাতারের যুদ্ধ বিমান, দুনিয়া কাঁপানোর যুদ্ধ বিমান। তারপরও এগুলো ইসরায়েলিদের বিরুদ্ধে কোনো কাজে আসেনি। F-35 অনায়াসে ঢুকে কাতারের বিভিন্ন অঞ্চলে বিমান হামলা করে গেছে, কাতার ঠেকাতে পারেনি। কাতার শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে। এ কারণে এটা বলা চলে, কাতারের যদি এমন অসহায় চিত্র আমরা দেখতে পাই, তাহলে সৌদি আরবের করুণ চিত্র দেখার জন্য মুসলিম উম্মাহ কতটুকু প্রস্তুত? মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে কিছু কিছু মুসলিম রাষ্ট্র আমেরিকা থেকে কোনো প্রকার অস্ত্রই ক্রয় করে না। তার মধ্যে ইরান অন্যতম। এর মধ্যে নতুন করে যুক্ত হয়েছে পাকিস্তান। আগে অস্ত্র ক্রয় করলে এখন নতুন করে তারা চায়নামুখী হচ্ছে। তুরস্ক চায়নামুখী হচ্ছে, মিশর তারাও এখন চায়নামুখী হওয়ার চেষ্টা করতেছে। প্রিয় ভাইরা, আমরা যে বারবার গলা হাঁকিয়ে হাঁকিয়ে একটা কথা বলি যে আমেরিকা থেকে সমরাস্ত্র ক্রয় করা মানে অত্যন্ত বিপজ্জনক একটা সিদ্ধান্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমরাস্ত্র ক্রয় করে আজ পর্যন্ত সঠিকভাবে এটার ব্যবহার হয়েছে এমন ইতিহাস একটাও নাই। মুসলিম রাষ্ট্রগুলো একেবারে নিশ্চুপ ছিল একটা সময় যে আমেরিকার সমরাস্ত্র আছে, আমেরিকার F-35 আছে, বিভিন্ন ধরনের সমরাস্ত্র রয়েছে, মার্কিন প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম রয়েছে। কিন্তু আপনি কি এটা জানেন, আমেরিকার শুধুমাত্র পরিবহন বিমান ব্যতীত, পরিবহন হেলিকপ্টার ব্যতীত আর কোনো সমরাস্ত্র আপনি ভিন্ন রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন না। পরিবহন ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আমেরিকার কোনো বিধিনিষেধ নাই। যেমন চিনুক, CH Chinook, আমরা বারবার বলেছিলাম আমেরিকা থেকে যদি অস্ত্র ক্রয় করতে হয় তাহলে চিনুক ক্রয় করুন। এটি একটা সামরিক পরিবহন হেলিকপ্টার। এটা যে কোনো দুর্গম অঞ্চলে 50 থেকে প্রায় 70 জন সৈন্য বহন করতে পারে। একই সাথে ভারী সমরাস্ত্র বিভিন্ন জায়গায় আনা নেওয়ার ক্ষেত্রে এই চিনুক খুব ভালো কাজ করে। চিনুকের ক্ষেত্রে আমেরিকা বিধিনিষেধ উঠিয়ে নিয়েছে। অনেক রাষ্ট্র দুর্যোগপূর্ণ আবহাওয়ার ক্ষেত্রে এটি ব্যবহার করে, কারণে চিনুকের ক্ষেত্রে আমেরিকার বিধিনিষেধ নেই বললেই চলে। তবে আমেরিকা তার মিত্র রাষ্ট্রগুলোর কাছে এটা বিক্রি করে। অনেক ক্ষেত্রে দুর্যোগপূর্ণ আবহাওয়ার যে রাষ্ট্রগুলো তাদের কাছেও আমেরিকা চিনুক বিক্রি করে, যেমন ইন্দোনেশিয়ার কাছে, মালয়েশিয়ার কাছে, এরপর শ্রীলঙ্কাও সম্প্রতি চিনুক অর্ডার দিয়েছে।
প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি সৌদি আরব এখন চরম বিপদে আছে। যেহেতু সৌদি আরবের আর্থিক সচ্ছলতা অনেক বেশি, আমাদের চাইতে অনেক বেশি, ওরা ট্রিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করতে পারে। সৌদি আরবের উচিত মার্কিন অস্ত্রগুলোকে প্রত্যাহার করে, প্রত্যাখ্যান করে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে অস্ত্র উৎপাদন করা। তাদের অর্থ আছে, তাদের উপর কোনো বিধিনিষেধ আসবে না। তারা চাইলে চায়নামুখী হতে পারে, যদি আন্তর্জাতিক চাপ থাকবে, কিন্তু সৌদি আরব কূটনৈতিকভাবে, আন্তর্জাতিকভাবে তাদের পাওয়ার বেশ শক্তিশালী। এখনও জ্বালানির উপর অনেকেই সৌদি আরবের উপর 100% নির্ভরশীল। সৌদি আরবের উচিত এই মুহূর্তে তাদের আমেরিকার অস্ত্রগুলোকে প্রত্যাখ্যান করে এগুলোকে সরিয়ে রেখে এটার আদলে নিজস্বভাবে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে সমরাস্ত্র উৎপাদন করা, তৈরি করা। তাহলেই হয়তো মুসলিম বিশ্বের নেতৃত্ব একটা সময় সৌদি আরব দিতে পারবে, যেটা তুরস্ক করেছে। আমেরিকা যখন তুরস্ককে F-35 প্রস্তাব থেকে, প্রকল্প থেকে সরিয়ে দেয়, তখন তুরস্ক নিজস্ব প্রযুক্তির মাধ্যমে তৈরি করে কান। তুরস্ক এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে আমেরিকা আদতে কী জিনিস। এ কারণে এটা বলি যে সৌদি আরব মহা বিপদে পড়তে যাচ্ছে। যদি এই মুহূর্তে একটা ঘোষণা আসে যে মুসলিম রাষ্ট্রগুলো যে সমরাস্ত্র ক্রয় করেছে আমেরিকার কাছ থেকে, এগুলো আর কাজ করবে না, সামরিক র্যাঙ্কিংয়ে সৌদি আরবের অবস্থান 100 পার হয়ে যাবে এখন আমেরিকার। তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম, এটাও আমেরিকার। তাদের যে মিসাইল, এটাও আমেরিকার। তাদের যুদ্ধ বিমান, এটাও আমেরিকার। তাদের অ্যাটাক হেলিকপ্টার, এটাও আমেরিকার। তাই মুসলিম রাষ্ট্রগুলিকে সতর্ক হতে হবে। আমাদেরকে অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে আমেরিকার হিসাবটা মাথায় রাখতে হবে, ইউরোপের হিসাবটা মাথায় রাখতে হবে। ইউরোপ আমেরিকা কিন্তু একই সূত্রে গাঁথা।